নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। প্রথমে দেখে বুঝে গেছেন যে হয়তো বা একটা ফোনের কাভার বিষয়ে কোনো কিছু হতে চলছে ব্লগটা। তো আমার পুরানা ফোন কাভারটা, মানে যে কাভারটা আমি ইউজ করি, ওই কাভারটা আমি যেহেতু সবখানে দেখতেছিলাম, ভিডিওতে আমার আসতেছিল যে কাভারগুলো পুরো প্রিন্টিং করে, তো আমিও ভাবলাম আমার কাছেও তো আছে ফেব্রিক, তো চলো আমিও একটু পণ্ডিতগিরি করি। তারপর আমিও ট্রাই শুরু করলাম। প্রথমে লাল ফেব্রিকটা নিলাম, গাছের পাতা টাতা সব নিছি যে সেম টু সেম বানাবো। যে ওখানে দেখাইছিল যে ফেব্রিকটা মিডিয়াম না থাকলে জল দিয়ে ওটাকে পাতলা করে তারপরে করতে। আমিও যার জন্য ওটার মধ্যে জল দিলাম, দিয়ে পাতলা করলাম। করে হচ্ছে আমার যে ফাউন্ডেশন লাগাই ওটার ছিল তুলিটা, ওই পঞ্চটা দিয়ে আমি শুরু করলাম আর কি কাজ করতেছিলাম। প্রথমে তো ভালোই লাগতেছিল, কিন্তু পরে যে এত বেশি ভালো হয়ে যাবে আমি তো ভাবতে পারি নাই। তো অ্যাট লাস্ট আমি কী করছি সেটা তো দেখাবো। এই যে হাত ঠাত ঘর ঠর সব লাল লাল করে দিছি, করার পরে তাও আমার মানে স্যাটিসফাই হই নাই যে আরও পাতলা লাগতেছে। পরে আরেকটা কোট করলাম, যে আরেকটা কোট করি, করার পর তারপরে পাতাটাকে চিপকাইছি। পাতাটাকে লাগানোর পরে আমি এখন হচ্ছে হোয়াইট ছিটা ছিটা দিব। এই ভিডিওটা বহুত ট্রেন্ডিং থাকে, তো এটা হয়তো ইউটিউবে তোমরা কাভারের ডিজাইন দেখলে এটা আসবে। তো আমি একটু দেখিয়ে নিলাম প্রথমে ট্রাই করে যে কীরকম টাইপ হবে। তারপরে আমি যে চলো এটা ঠিকই আছে তাহলে করা যায়। এবার আমি করতেছিলাম, প্রথমে তো ভালোই হচ্ছিলো, তারপরে আমার তুলিটা লাগে হচ্ছে পাতাটা গেল অল্পটুকু নড়ে। তো নড়াটা বড় ব্যাপার না, কিন্তু হোয়াইট কালারটা আমি হচ্ছে লালটা না শুকাইতেই মানে বেশি তাড়াহুড়ো করছি, এত এক্সাইটমেন্ট ছিলাম। তো এই যে এরকম হয়ে গেছে। এখন পাতাটাকে উঠালাম, উঠায় দেখি হর কিছুই তো হয় নাই গা, এটা কেমন বানায় দিলাম, তা চলবে না। আর এগুলো আবার পরে ধুইছি, ধুয়ে ধুয়ে কাভারটাকে আবার ফ্রেশ করে আবার নিয়ে আসছি। নিয়ে এসে এখন অন্য আরেকটা ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে তারপর হচ্ছে আমি ফেভিকল দিয়ে আর পাউডার দিয়ে ওটা করছি। আর কে কে আমার মতো এরকম করো করে কার কার আর কি সফলতা অর্জন হয় নাই এগুলা এই ইউটিউবের জিনিস করে একটু কমেন্ট করো, কারণ আমি তো বেশিরভাগ ইউটিউব দেখে করলে আমার হয় না, নিজের বুদ্ধি খাটায় করলেই হয়। তাও এবার ট্রাই করলাম। তো পাউডারটা দিলাম, পাউডারটা দিয়ে আবার অন্য একটা তুলে নিলাম, নিয়ে দেখলাম যে পাউডারটা একটু কম হচ্ছে, আবার পাউডারটা দিলাম, দিয়ে নাড়ায় ঠাড়ায় এবার হচ্ছে এসে করবো যে চলো এবার হয়েছে, এবার করা যাবে। কিন্তু এইখানে যে একটু লাল কালার দিতে লাগে, মানে কালারটা চেঞ্জ করার জন্য, ওইটা আমার মনে নেই, আমি একদম ডাইরেক্ট আঠাটা মারি দিছি। তো তারপর মনে পড়ছে, তারপরে আমি আবার লাল দিলাম ফেব্রিক। ঘরটা আবার যাচ্ছে শেষ হয়, মা যেহেতু উপরে ছিল, মা আমাকে দেখে নেই গা, তো আমি আবার করলাম। তারপরে করার পর ভাবছি যে আগের লালটাই না ভালো ছিল, কি করি। আর তাও আবার একটা বুদ্ধি কাটাইছিলাম, পাকার মধ্যে গুলাই নেই, পাকার মধ্যে সেলোটিপ মারছি, মানে চারপাশে সব কিছু নষ্ট করা। যাদের খায় দায় কাজ থাকে না তারা হয়তো আমার মতো এগুলাই করে। তো সব কিছু নষ্ট নষ্ট করে তারপর এগুলা কাজ করতে করতে বাইরে চলে আসছে তুমুল বৃষ্টি। তো আমি একটু বৃষ্টির ওয়েদারের ফিল নিচ্ছিলাম। এদিকে তো মাথা কাজ করতেছে না, যেহেতু সব কিছুই ওলট পালট হচ্ছে।
তারপর ভাবলাম যে আমার কাছে অল্প স্টোন ছিল, যে আইডিয়া একটু স্টোন দিয়েই কিছু তাহলে করা যাক, এটা যেহেতু এরকম লাগছে তাহলে স্টোনটা দিলে হয়তো বা ভালো লাগবে। তো ভাবলাম ক্যামেরার এই পাশে চারপাশে গোল করে স্টোন দিয়ে দিই। আর আমার এটা বুদ্ধি নেই যে আমার তো এমনিতেই আঠা লাগানো আছে, আর এক্সট্রা আঠা লাগানোর কোনো প্রয়োজনই ছিল না। তাও আবার আঠা লাগালাম, আঠা লাগানোর পরে তারপরে আবার পুঁতিগুলো লাগালাম, তাও পোষাচ্ছে না। ভাবলাম এটা লালের সাথে সাদা ভালো যাবে, তাহলে লাল রং করি। তারপরে লাল রং করব। এখন লাল রং করার পরেও কি আমার পোষাবে? উফ, সেটা করার পরেও আমার পোষাবে না। তো এই যে এখন কিন্তু মোটামুটি একটা তো ভালোই লাগতেছিল। বাবা কয় কয় লাল, আর তারপরে আমিও চিন্তা করলাম লাল এটা একটা কোনো কালার হলো, চলো এটার মধ্যে আরও আমার একটা বেল্ট বানাচ্ছিলাম, বেল্ট টেল্ট সব ছিঁড়ে পুঁতি বের করছি, বের করে তারপরে হচ্ছে আমি আবার এখন পুরোটার মধ্যে আঠা লাগাবো, অল্প অল্প করে লাগায় তারপরে আমি পুঁতিগুলোকে চিপকাবো পুরো কভারটার মধ্যে। তো পুরো কভারটাতে চিপকাই, চিপকানোর পরে এই যে এরকম লাগতেছে। ক্যামেরাটা তো ভালোই লাগতেছে, ফটোটা তো ভালোই লাগছে, কিন্তু রিয়েলে সত্যি কথা বলতে মিথ্যা বলবো না, একদমই মনে হচ্ছিলো ভিকমাঙ্গা টাইপের। তো এটা আমার পোষায় নাই। তারপরে আমি কী করলাম, ফুল এটাকে লাল রং করলাম, তাও আমার পোষায় নাই। অ্যাট লাস্ট আমি সব ধুয়ে ঠুয়ে আমি নিজের নর্মাল কাভার যেটা ওইটাই আমি ইউজ করতেছি এখন আপাতত। তাহলে দেখছো আমি কেমন, আমার মতো কে কে করো একটু কমেন্ট করো তো। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে কথা হবে, টাটা।